ডায়াবেটিস নিয়ে আমরা অনেক সময়, যেমনটা আপনি বলছিলেন যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে রিভিউ দেখি বা কেউ কেউ ব্যক্তিগতভাবে তার মতামত দিচ্ছেন যে আমি অমুক একটা প্রোডাক্ট খেয়ে আমার ডায়াবেটিসটাকে আমি নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, আমাকে এখন কোনো ধরনের ওষুধ খেতে হচ্ছে না। এই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন বিস্তারিত, যাতে মানুষ একটু সচেতন হয়।
আমি আপনাকে বলছিলাম যে আমরা খুব দ্রুত ফল পেতে চাই, কিন্তু ডায়াবেটিক তো আপনার ডিউরিং the life course.
হুম হুম।
আমি বলি ডায়াবেটিসটা হচ্ছে আপনার, আপনি যেমন দাম্পত্য জীবন বলেন, সংসার জীবন বলেন, এই সংসার জীবনের একটা পার্ট হয়ে গেছে ডায়াবেটিস।
আচ্ছা।
কেন? এই সংসার জীবনে কি হয়, নানা চড়াই উতরাই পেরিয়েই কিন্তু একটা সংসার হয়। ডায়াবেটিসটাও কি এই চড়াই উতরাই পার হয়ে আপনি কতদিন টিকতে পারবেন সেটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু আপনি যদি ইমিডিয়েট ফল চেতে চান সেটা কিন্তু হবে না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ডায়াবেটিস ডে যেটা বলা হয়, ডায়াবেটিস ম্যানেজ করার ক্ষেত্রে, সচেতনার ক্ষেত্রে একটা বিশাল গাইডলাইন আছে। সেটা কি এমনি এমনি তৈরি হয়েছে? না, এটা সারা বিশ্বের মানুষের বিভিন্ন রিসার্চের গবেষণার ফল হচ্ছে সেই গাইডলাইন।
জি।
সেদিকে আমরা যাই না কিন্তু কখনোই। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা কত থাকলে তাকে ডায়াবেটিস বলি, কত থাকলে ডায়াবেটিস বলি না, সে ব্যাপারটাও সম্পর্কে মানুষের কোনো কোনো স্পষ্ট ধারণা নেই।
হুম হুম।
আমি রোগীকে জিজ্ঞেস করি যে আপনার ডায়াবেটিস কেমন থাকে? কয় স্যার ভালো থাকে। কত থাকে? কয় স্যার 14-15 থাকে। এই 14-15 থাকে এই ব্যাপারটাকে সে স্বাভাবিক মনে করতেছে। দ্বিতীয় ব্যাপার যে একজন ডায়াবেটিস রোগী, সে সুগার মাপে, একদিন গিয়ে দেখলো তার সুগার 7। সে বললো, আরেকজন বলে দিল আপনার ডায়াবেটিস ভালো হয়ে গেছে। এটা অহরহ ঘটে। সে কী করে? ওষুধ খাওয়া ছেড়ে দেয়। ওষুধ খাওয়া ছেড়ে দিলে কী হবে? সে এই যে ওষুধটা সে ছেড়ে দিল, সে ডায়াবেটিস জনিত জটিলতায় ভুগবে এবং ডায়াবেটিসটা তার উপর আরও বেশি ঝেঁকে বসবে। এই ব্যাপারগুলো অহরহ ঘটে। ওই যে বলছিলে আপনি সোশ্যাল মিডিয়ায় এই ওষুধটা খেলে ডায়াবেটিস একদম ভালো হয়ে যায়, কোনো অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না,
জি। হুম হুম হুম। বা কোনো প্রোডাক্ট খেয়ে তিনি তার ব্লাড সুগার কন্ট্রোলে নিয়ে এসেছেন।
কন্ট্রোল আসছে, হয়তো কিছুদিন কন্ট্রোল আসে দুই একদিন, কিন্তু তারপরে তো সে জটিলতাগুলো নিয়ে
এই যে ওষুধ বন্ধ করার বিষয়টা, সেটা তো আসলে ইন্ডিভিজুয়াল হয়ে থাকে। কারোর যদি হাইপো হওয়ার টেন্ডেন্সি থাকে, সেক্ষেত্রে হয়তো ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন হয় কিছুদিন বন্ধ রাখার জন্য অথবা ডোজটা তারা কমিয়ে দেন। কিন্তু সেই কনসেপ্টটা যদি আরেকজন ডায়াবেটিক পেশেন্ট ফলো করে থাকে, সেটা তো তার জন্য ক্ষতিকর হতে পারে।
অবশ্যই ক্ষতিকর। যার ফলে কি হয় যে সংসার জীবনের কথা বলছিলাম, এই যে রুগীগুলো আপস অ্যান্ড ডাউনস হয় এবং একসময় গিয়া ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বড় ব্যাপারটা ঘটে, যেটার উপর ওয়ার্ক প্লেসকে কেন গুরুত্ব দেওয়া হয়েছে, যে একজন পেশেন্টের রোগীর ডায়াবেটিস ধরা পড়লো, ধরা পড়ার পরে সে ডায়াবেটিস দেখে ডায়াবেটিস জনিত তার কিছুই হচ্ছে না, তার মধ্যে কি হচ্ছে, যে অসচেতন, যে নিয়ন্ত্রণ করতেছে না, তার মধ্যে বিভিন্ন জটিলতা দেখা যাচ্ছে।
জি। হুম হুম। জি।
সবচেয়ে খারাপ যে ব্যাপারটা ঘটে, এই জটিলতাগুলোকে রোগীরা কখনোই ডায়াবেটিস জনিত জটিলতা মনে করে না, এটাকে কি মনে করে, আলাদা একটা অন্য অন্য রোগ মনে করে। যার ফলে ডায়াবেটিস আনকন্ট্রোল হয়েছে, কিন্তু একটা রোগীর কিডনির সমস্যা আছে, সে মনেই করে না যাতে কিডনির সমস্যাটার কারণ তার ডায়াবেটিস।
হুম হুম।
একজন রোগী স্ট্রোক করে গেছে, সে মনে করে না যে তার ডায়াবেটিস আনকন্ট্রোলের জন্য স্ট্রোক হয়ে গেছে, তার হার্ট অ্যাটাক হয়েছে, আনকন্ট্রোল ডায়াবেটিস ছিল, কিন্তু সে মনে করে না হার্ট অ্যাটাক আলাদা একটা সেপারেট এন্টিটি, কিন্তু ডায়াবেটিস জনিত কারণে যে হার্ট অ্যাটাক হয়ে গেলো এটা সে মনেই করে না।
আচ্ছা।
যার ফলে কি হয় যে ডায়াবেটিসের ক্ষেত্রে কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্টের কথা আমরা কেন বলতেছি, যে আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে এই ব্যাপারগুলো আপনার মধ্যে ঘটতো না, আপনার হার্ট অ্যাটাক হতো না, আপনার স্ট্রোক হতো না, আপনার লাইফটা পঙ্গু হয়ে যেত না, আপনি সারা জীবনে কিডনি রোগী হতেন না যদি আপনি নিয়মিত ওষুধ খেতেন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।